এই কয়েকদিন প্রায় বিকেলবেলা এই পিঠাটাই তৈরি করছি, বাচ্চারাও পছন্দ করছে, আমার নিজেরও বানাতে অনেক সহজ মনে হয়, অল্প সময়ে বানানো হয়ে যাচ্ছে। আর তার মাঝে যেহেতু একটু ফ্রুটসও দিয়েছি এখানে, তাই খুবই ভালো লাগছে। চিনি নামমাত্র দিয়েছি, খেতে মিষ্টি যেটা লাগে সেটা ফ্রুটস থেকেই আসে, এজন্যই ভালো লাগছে। তো আমি তো গরম গরম খেতেই পছন্দ করি, আমি গরম অবস্থায় নিয়ে দেখছি। গতকাল বানিয়েছিলাম অন্য রকমের, আজকে অন্য রকমের ফল ব্যবহার করলাম। আসলে দেখছিলাম কোনটাতে কেমন লাগে। তো বানাতে এই কারণে সহজ বলছি, আমি মেখে মাত্র তিরিশ মিনিট রেখেছিলাম, তো অন্য কিছু করতে করতে ওই তিরিশ মিনিট চোখের পলকেই চলে গেছে। এখন আমি হাত দিয়ে ছোট ছোট করে দিয়ে দিব, বড় দেয়া যায়, তবে ছোট দিলে খেতে ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, বাচ্চারা নষ্ট করতে পারবে না, যেটা নিবে সেটা এমনিতেই শেষ করবে। খুব অল্প সময়ে শর্টকাট নাস্তা এই কয়েকদিন করছি, ভীষণ ভালো লাগছে। তো আজকে আবার আমাদের কোরবানির তৃতীয় দিন, বাংলাদেশের হিসাব করলে দ্বিতীয় দিন আর কি। তো সন্ধ্যার দিকে আমাদের এই মাংসটা এসেছে, তো ওর বাবা আর আমি দুজনেই মিলে কেটে নিচ্ছিলাম।
এই যে চাটনা এগুলো দিবে না?
আমাদের এখানে তো আত্মীয় স্বজন কম, তো ওরকম দেশে যে সবাইকে মিলেমিশে একসাথে খাওয়ার একটা আনন্দ বা দেওয়ার আনন্দ, ওটা কিছুটা কম।
দেখো তো এখানে মনে হয় যে বুকের এখান থেকে কিছু মিক্স দাও। মাথা না, এখানে চাটনা নাকি কি বলে না?
তারপরও ছোটোবেলা থেকে আমরা যে সিস্টেমে মা বাবাকে কোরবানি করতে দেখেছি, তো ওই নিয়মে ওভাবে ওই জিনিসগুলো আমাদের মাথায় থাকে।
হ্যাঁ, এটা তো হাড্ডির পরিমাণ বেশি।
তো যাই হোক, ওর বাবা বলল কিছু ফ্রেশ অবস্থায় এখন তুলে দাও। তো আমি এর ফাঁকে ওর বাবা একটু এগুলা এগুলার কাটার কোনো সাইজ করা যাবে না, এভাবেই রেখে দিতে হবে। তো যাই হোক, আমি একটু মশলা করে নিলাম, ভাবলাম ফ্রেশ অবস্থায় একটু রান্না করে ফেলি। এটা আবার চালের রুটি দিয়ে খেতে অনেক মজা। আমি কেন জানি চালের রুটিটা তৈরি করতে পারি না। আসলে কোরবানির সময় এই চালের রুটিটাকে বেশি মিস করি, অন্য সময় অত বেশি মিস করা হয় না, যার কারণে আমার শেখাও হয় না। প্রায় ভাবি মাঝে মধ্যে ট্রাই করে দেখব, কয়েকবার করলে হয়তো বা আমিও শিখে ফেলতে পারবো, কিন্তু তখন আর মনে থাকে না। তো যাই হোক, চালের রুটি আমি কোনোভাবেই তৈরি করতে পারবো না, হয়তো বা খোলা যা যেটা পিঠা ডিম সহ একটু মিক্সড করে করে ওটা তৈরি করতে পারি। তো সব কিছু মশলাপাতি দিয়ে মেখে সুন্দর করে এখন পেঁয়াজ ভেজে তারপর এটা দিয়ে দিলাম মাংসগুলা। তো তেজপাতা দেয়া হয়নি, আর বাদ বাকি গোটা মশলা সব কিছুই দেয়া হয়েছে। সব রকমের আইটেম থেকে একটু একটু দিয়েছি, কোনো প্রকার পানি টানি কিছুই দিব না। তো ভালো করে নেড়ে চেড়ে দিব যতক্ষণ না মানে মাংস থেকে যে একটু পানি ছেড়ে আসে, ওটা আসলে তারপর ঢেকে অল্প তাপে রান্না করে নিব।
পুরো ঘর একবারে মশলার গন্ধে ভোঁ ভোঁ করছে। তো আমাদের কাছে তো ভালোই লাগছে, একটা অন্যরকম খুশি লাগে। আসলে মাংস তো আমাদের প্রায় খাওয়া হয়, তারপরে কোরবানির মাংস, এটার জন্যই মনের মধ্যে একটা অন্যরকম তৃপ্তি লাগে। সবাইকে মিস করছি। গত বছর আমি এই দিনে মানে কোরবানটা বাংলাদেশেই করেছিলাম, আজকে আমি কত দূরে।
Udesi tule kulta.
তো ভালো করে সব কিছু ফ্রেশ করে একটু সালাদ কেটে নিচ্ছি। বাসায় যদি ফ্রেশ টমেটো, শসা, কাঁচামরিচ আর একটু পেঁয়াজ থাকে তাহলে আমার কাছে মনে হয় দেশি সালাদটাই সবচাইতে বেস্ট। যদিও বা আমরা অনেক ধরনের সালাদ তৈরি করে খেয়ে থাকি, তবে আমাদের দেশি স্টাইলের মাংসের ঝোলের সাথে বা মাংসের সাথে এই সালাদটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো আমি অল্প করে একটু গাজরও দিয়েছি, যেহেতু রাতের বেলা খাবে, আর গাজর তো এমনিতে অনেক ভালো। এই সালাদে গাজর আমি কখনো হাতে কুচি করি না, গ্রেটারে একটু লম্বা করে করে দিই, এতে খেতে খারাপ লাগে না। না হয় অনেকে দেখি যে গাজরটা পছন্দ করেন না, ওই যে মোটা মোটা একটু শক্ত হয়, গ্রেটারে একটু লম্বা করে করে নিলে ঝুরি, তখন দেখা যায় যে খারাপ লাগে না। দেখেন কত সুন্দর লাগছে। আর কিছুই দিব না আমি, আবার এখানে সরিষার তেলও ইউজ করব না, একটু লেবু চিপে দিব আর লবণ দিয়ে মেখে নিব। তো চালের রুটি আর বানালাম না, পরোটাই রেডি করে ফেললাম। আমার কাছে আমার নিজের পরোটা অনেক ভালো লাগে, তো আমি যতটুকু সম্ভব তেলটা কম দেওয়ার চেষ্টা করি। তো না পারতে তেলটা দিয়ে একটু ছেঁকে নিই এরকম আর কি। এই পরোটাটা গরম গরম খেতেই বেশি ভালো, কারণ উপর থেকে অনেক ক্রিস্পি থাকে, ভেতরে আবার একটু ফালি ফালি থাকে। তো আমি ঝটপট ছেঁকে নিচ্ছি, ওদেরকেও খেতে দিলাম। রাত বাজে অনেক, তো ওই টাইমটা আর না বলি। আপনারা হয়তো ভাববেন কিরে এত খাদক, আমরা প্রায় একটা সময় এই খাবার দাবারটা খাচ্ছি। তো ভাবলাম যে আজকে যেহেতু মানে আমাদের আসল ঈদের আনন্দটাই আমরা উপভোগ করছি, একটা দিন না হয় একটু অনিয়ম হোক, নিশ্চয় আল্লাহ বরকত দিবেন। তো এই আর কি, সালাদ দিয়ে এভাবে মাংস খেতে কার না ভালো লাগে, এটা অন্যরকম একটা টেস্ট। আর আমার এই গরম গরম পরোটা আমার কাছে তো অন্যরকম লাগছে। তো আমার আইমানও আমাকে অনেক হেল্প করেছে, ও সহ একটু ছেঁকে দিয়েছে, বেলেও দিয়েছে, যার কারণে সব কিছু মিলে মানে সব কিছু গুছিয়ে আমরা খেতে বসতে পারলাম। আমার ছোটো বাবাটা ঘুমাচ্ছে, তো যাই হোক মাঝে মধ্যে একটু ব্যতিক্রম হলে সমস্যা নেই, এটার মধ্যেও একটা আনন্দ সুখ খুঁজে পাওয়া যায়। রান্নাও অনেক ভালো হয়েছে, যতটুকু সেদ্ধ হওয়ার প্রয়োজন ততটুকুই হয়েছে। আমার আবার সেদ্ধ না হলে ভালো লাগে না। কালারটাও সুন্দর হয়েছে, অনেক সময় একটু কালচে হয়ে যায়, আবার অনেক সময় কেমন যেন একটু হলদেটে হয়ে যায়। তো এই কালারটা আমার অনেক পছন্দের।
তো মজা করে খাচ্ছি। সবাই সবার জন্য দোয়া করবেন, আর যে যেখানে আছেন সেখানে ভালো থাকবেন। যারা আমার সাথে আছেন, আমাকে সময় দেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও আপনাদের পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।